নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। শীত পড়েছে আর এই কনকনে শীতে ধোয়া ওঠা এরকম pitha puli কম বেশি সকলেই খেতে কিন্তু খুবই পছন্দ করে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাপা কদমপুলি pitha. দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু খুবই মজার হয়। আশা করছি এই কদমপুলি পিঠাটা আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে এক বাটি নারকেল কুড়িয়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। তারপর গুড় আর নারকেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নারকেলটা অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আমার এই ছোট্ট ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। আমি অনবরত নারকেল গুড়টা খুব ভালো করে নাড়াচাড়া করে একটু টানিয়ে নিয়েছি। তারপর নারকেলটা শুকনো শুকনো হয়ে গেছে, অনবরত নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। নারকেলের পুরটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। ওই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দু কাপ জল। তারপর দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে লবণ। লবণটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রথমে এক কাপ চালের গুঁড়া। এখানটায় আতপ চালের গুঁড়া আছে, আর এটা হলো গোবিন্দভোগ চালের গুঁড়া করে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। এবার আমি অনবরত নাড়াচাড়া করে ওটা মিশিয়ে নেওয়ার পরে আমি আরও এক কাপ চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এক্ষেত্রে একদম কমিয়ে রাখতে হবে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই চালের গুঁড়োটা কিন্তু খুবই তাড়াতাড়ি জলটা টেনে নেয়। দেখুন আমি একদম একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। এবার আমি ডোটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তারপর ওই যেই পুরটা রেডি করে রেখেছিলাম নারকেলের, সেটার থেকে অল্প অল্প অংশ নিয়ে হাতে গোল গোল নাড়ুর মতো শেপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ঠান্ডায় অবশ্যই এই পিঠাটি একবার বাড়িতে তৈরি করবেন, খেতে দারুণ মজা হয়। আমি একইভাবে সবকটা ওই পুর রেডি করে নিচ্ছি। আর এই পিঠাটা যাকেই একবার খাওয়াবেন না, সে কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয়। এবার যে চালের গুঁড়ো দিয়ে যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। পিঠার জন্য কিন্তু ডোটা আমার পুরোপুরি খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ওই ডোয়ের থেকে অল্প অল্প অংশ নিয়ে নিচ্ছি। তারপর হাতের মধ্যে নিয়ে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এবার আমি ওই ডোটা থেকে একটা টুপির মতো করে নিচ্ছি বা বাটির মতো করে নিচ্ছি। এরপর যেই নারকেলের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে তারপর হাত দিয়ে ওই অংশটা চেপে দিলাম আর তারপর মুখটা সিল করে দিলাম। এবার আমি গোল গোল করে বলের মতো তৈরি করে নিচ্ছি। সব কটা একইভাবে তৈরি করে নেব। আর এই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ আর খুবই কম টাইমে এই পিঠাটা তৈরি করা যায়। সব কটা পিঠার আকার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা বাসমতি চাল নিয়ে নিয়েছিলাম আর চালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জলটা ঝরিয়ে চালগুলো তুলে নিয়েছি। ওই চালের মধ্যে পিঠাগুলো কোট করে নিচ্ছি। এবার চালের মধ্যে পিঠাটা কোট করে নিয়েছি। সবকটা pitha একইভাবে চাল দিয়ে কোট করে নেব। এইভাবে কিন্তু পিঠাটা তৈরি করা যায় আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। এই সবকটা pitha কোট করে নেওয়া হয়ে গেছে। কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে জল ফুটিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম আর থালাটায় আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার একটা একটা করে ওই পিঠাগুলো দিয়ে দিলাম। তারপর পিঠার ওপর থেকে আমি একটু অল্প পরিমাণে food কালার দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তারপর ঢাকা চাপা দিয়ে আমি পনেরো মিনিট হাই ফ্লেমে রেখে পিঠাটা ভাপিয়ে নিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন চালগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর পিঠাটা দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে।
আর
এই পিঠাগুলো একদম কদম ফুলের মতনই দেখতে লাগছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এরপর আমি একটা একটা করে pitha তুলে নিচ্ছি। তো সবকটা pitha আমি প্লেটে সাজিয়ে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। তাহলে দেখলেন তো খুবই কম টাইমে দারুণ সুন্দর একটা pitha তৈরি করে নেওয়া গেল। আপনারাও অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আশা করছি খুবই ভালো হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।